দয়াল বাবা কেবলা কাবা। এই মুসলমানের কাবা কি বাবা নাকি কাবা? মুসলমানের কেবলা কাবা, আর ভণ্ডদের কেবলা বাবা। এই কোন বাবা মুসলমানের কেবলা হতে পারে নাকি? আল্লাহর নবীর কেবলা কোনটা? কাবা, কাবা। জোরে বলেন, আল্লাহর নবীর কেবলা কোনটা? আবু বকরের কেবলা কোনটা? ওমরের কেবলা কোনটা? উসমানের কেবলা কোনটা? আলীর কেবলা কোনটা? সাহাবায়ে কেরামের কেবলা কোনটা? তাবেঈনের কেবলা কোনটা? তাবে তাবেঈনের কেবলা কোনটা? ইমানদারের কেবলা কোনটা? সমস্ত ইমানদারের কেবলা হচ্ছে কাবা। আর একদল কয় আমাদের কেবলা বাবা।
নাউজুবিল্লাহ।
ও মুসলমান, সমস্ত মুসলমান একদিকে, আল্লাহর নবী একদিকে, সাহাবায়ে কেরাম একদিকে, মুসলমান একদিকে, কোরআন হাদিস একদিকে, আর এরা হচ্ছে আরেকদিকে।